হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে বিকেল চারটের মতন, আর আজ হচ্ছে বিষ্ণুপুরে pithepuli উৎসব। আমি আর বরমশাই চলে এসেছি pithepuli উৎসব দেখতে। আর আজকে ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা শুরু করা যাক। বাজে বিকেল চারটের মতন, আমি আর বরমশাই দুজনে মিলে চলে এসেছি pithepuli উৎসব দেখতে। আর এখানে দেখো অনেকগুলো স্টল বসেছে ছোট ছোট, প্রায় পঞ্চাশ ষাটটার মতন তো হবেই। আর সেখানে আবার একশো কুড়ি রকমের পিঠে নিয়ে বসেছে। একদিকে দেখো পিঠে তৈরি হচ্ছে আর একদিকে আবার খাওয়াও হচ্ছে। যারা পিঠে তৈরি করছে এরা আবার পিঠেগুলো বিক্রি করছে। এরকম ছোটো ছোটো স্টল বসেছে, দিয়ে পিঠে বানিয়ে বিক্রি করছে। এখানে দেখো বিভিন্ন ধরনের পিঠে বানানো হচ্ছে, যেমন পাটিসাপটা, মালপোয়া, সরা পিঠা হচ্ছে। এদিকে গড়গড়ে কত সুন্দর সুন্দর পিঠে বানানো হচ্ছে। আমি তো সব পিঠের নাম জানি না, তাই বলতে পারলাম না। তোমরা যদি নাম জানো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা তো মেলায় আসার সাথে সাথেই দুজনে মিলে কিছু পিঠে খেয়ে নিলাম। এরপর চলো তোমাদের পুরো মেলাটা ঘুরিয়ে দেখাই।
তাই ঘুরতে ঘুরতে এখন দেখো পুরোপুরি সন্ধে হয়ে গেছে। আমরা এতক্ষণ মেলা চারদিকে ঘুরছিলাম, এখন পুরো সন্ধে হয়ে গেছে। আর সন্ধে হতেই দেখো মনে হচ্ছে যেন আরও মানুষের ভিড়টা বেড়েই যাচ্ছে। pithepuli মেলায় আসবে আর এদিকে পিঠে খাবে না তা কি হয় নাকি? চারিদিকে এত সুন্দর সুন্দর পিঠে বানানো আছে, যে পিঠে না খায় তারও দেখলে লোভ লাগবে। তাই মেলায় আসলে একটু হলেও পিঠে খেতেই হবে। এখানে pithepuli উৎসবের লেখাটা দেখো, ঠটা কুলি পিঠে দিয়ে বানানো হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। আর এদিকে সন্ধে হতে না হতেই সমস্ত স্টলের পিঠে শেষ হয়ে গেছে, আর মাত্র কয়েকটা পড়ে রয়েছে। সবাই এসে বলছে যে আমাকে একটু দাও, আমাকে একটু দাও, কিন্তু সেরকম তো আর পিঠে নেই, তাই সবাই ভাগেও পাচ্ছে না। আর যেই কটা পড়ে রয়েছে তাদের বাধ্য হয়ে সেগুলোই খেতে হচ্ছে, পছন্দ মতো আর পিঠে সবাই পাচ্ছেও না। কি হয়েছে জানো তো, এই pithepuli উৎসবটা এবছর প্রথম হচ্ছে, আর এই pithepuli উৎসবে এত মানুষজন আসবে কেউ ধারণাই করতে পারেনি, তাই পিঠে শর্ট হয়ে গেছে। আর ওরাও কম করে নিয়ে এসেছে, ভেবেছিল বেশি লোকজন হবে না, তাই অল্প করে পিঠে বানানো হয়েছে, নাহলে বেশি করে পিঠে বানিয়ে আবার ফেলতে হবে, তাই অল্প করে পিঠে বানানো হয়েছে। পরের বছর হয়তো আরও বেশি করে বানাবে। সব স্টলে মোটামুটি পিঠে শেষ হয়ে গেছে। এই স্টলেই দেখো কয়েকটা মাত্র গড়গড়ে পিঠে রয়েছে, আর তাতেই দেখো কত মানুষের ভিড়। তারপরে আমি আর বরমশাই আবার একটু পিঠে ভাগে পেয়ে গেলাম, তাই দুজনে মিলে খাচ্ছি। আর এই পিঠেটা আবার স্যারদের জন্য আলাদাভাবে রাখা ছিল, আমাদেরকে আবার একটা দিদি দিল। আর এই পিঠেটা কী পিঠে অবশ্যই কমেন্ট করে জানাও তো দেখি, দেখি তোমরা কে কে জানো এই পিঠেটার নাম কি। আমি তো জানি এই পিঠেটার নাম কি, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। জানো তো বন্ধুরা, এখানে এসে আমি যে কটা পিঠে খেয়েছি অসাধারণ বানিয়েছিল পিঠেগুলো। আমি তো বরমশাইকে বলেই দিয়েছি পরের বছর কিন্তু আমি আরও সকাল সকাল চলে আসবো। স্টেজের পিছনে দুটো মন্দির ছিল, আর সেই মন্দিরে দেখো কত সুন্দর লাইটিংটা দিয়েছে, বেশ সুন্দর লাগছিল কিন্তু দেখতে। দুটো মন্দিরেই দেখো কত সুন্দর লাগছে দেখতে লাইটিংটার জন্য। এখন স্টেজে যিনি আবৃত্তি করছেন ওনার নামটা আমার ঠিক মনে নেই, তবে এত সুন্দর আবৃত্তিটা করছিল, প্রথম থেকে তো রেকর্ডিং করা হয়নি, যেটুকু রেকর্ডিং করেছি তোমরাও শোনো, দেখবে অসাধারণ আবৃত্তিটা লাগছে।
হাই করে আনচান আজি সবাকার মন। ডাকছে কোকিল কুহু কুহু কুহু, মন প্রাণ সব করে হু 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 হু। শরীর উঠছে জুয়ানে, হৃদয় আমার জলে ধিকি ধিকি, হাঁড়ি পুড়ে যেন পুয়ানে। শিমুলের গাছে শিমুল ফুটেছে, পাপড়ি ঝরেছে গেদাড়ে, জুয়ানি গরবে পাগলের পাড়া, ফাগুন আলোরে দোঁদাড়ে, অলিতে গলিতে আনাচে কানাচে আন্ধারে পিন্ধাড়ে সিন্ধাড়ে, আসছে ফাগুন রঙের আগুন জ্বলতে জ্বালাতে সবারে, পয়ড়া বহালে বাঁধে টাঁড়ে, পুকুর গাবাই আড়ে ঝোপে ঝাড়ে, আন্ধুড়ে ধান্ধুড়ে লেতাড়ে লেতাড়ে, ফাগুন ছুটেছে দোঁদাড়ে, দিলে সবারে বদাড়ে। নমস্কার।
তারপরে আমরা বসে পড়েছিলাম একটু অনুষ্ঠান দেখার জন্য। আর এখানে দেখো রাধাকৃষ্ণ সেজে কত সুন্দর অনুষ্ঠান করছে, বেশ ভালো লাগছিল কিন্তু এই অনুষ্ঠানটা দেখতে।
জাগিল দোল বনে, দোল বনে বনে লাগিল দোল জলে স্থলে, জাগিল দোল বনে বনে। মম জাগে। বাঁশি বাজে রে এখনো সেই বৃন্দাবনে, বাঁশি বাজে রে। হরি হরায় নম, যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম, গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন, গিরিধারী নাম তার মদন মোহন। হরে গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন, গিরিধারী নাম তার মদন মোহন। হরি বল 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 হরি হরি বল হরি বল হরি বল বল হরি বল।
অনুষ্ঠান শেষ হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। যে অনুষ্ঠানটা হচ্ছিল সেটা তো খুব সুন্দর লাগছিল দেখতে, আমার তো আরও দেখতে ইচ্ছে করছিল, কিন্তু খুব তাড়াতাড়ি শেষ করে দিয়েছে, তাই আর দেখতে পেলাম না। পরের বছর হয়তো আবার দেখতে পাবো। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবে। দেখা হচ্ছে খুবই শীঘ্রই পরবর্তী ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা সবাইকে।